বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে আমাদের এখানে ইলেকশন, লোকসভার ভোটের ইলেকশন। তো আমি যাব বাড়িতে ভোট দিতে, আমার কার্ড এখনও ট্রান্সফার করা হয়নি। তো সকাল সকাল আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি। বর এখনও ওকে ডাকতে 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 অনেকটা দেরি হয়ে গেছে। তো চলুন বাড়ি গিয়ে আবার দেখা হবে, কোথায় আমার ভোট কোথায়, কী বৃত্তান্ত, সেগুলো সম্পূর্ণ সবটা আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনাদের কোথায়, কাদের কাদের কোথায় কবে ভোট আছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকবেন। তো আজকে ভোটের দিন 13ই মে। অমিতেরও ছুটি ছিল আজকে, ওরও ভোট ছিল। ওর ভোট হচ্ছে কলেজের স্কুলে, আর আমার ভোট আলাদা জায়গায় এই স্কুলে, যেহেতু আমার এখনও কার্ডটা ট্রান্সফার হয়নি, আপনাদেরকে আগেই বললাম। তো সেহেতু আমি রেডি হয়ে গেছিলাম সকালবেলায়। ও আমাকে বাড়িতে দিয়ে আসলো। বাড়িতে গিয়ে মা আমার জন্য করে রেখেছিলো আমি পছন্দ মতো পরোটা আর বেগুন ভাতের সাথে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। ও দারুণ খেয়েছি, কবজি ডুবিয়ে খেয়েছি। যেটা ভালোবাসি মা তো সেটা করবেই। যাই হোক, তারপরে এদিকে চম্পাকলি বলবো না, ওকে আমি পরি বলে ডাকি। তো পরীকে নেওয়ার কথা ছিল, ওকে ওর বাড়ি থেকে নিয়ে আমি সোজা চলে গেলাম আমার যেখানে ভোট কেন্দ্র, আমার যেখানে ভোট দিতে যাব সেই স্কুলে আমি চলে গেলাম। এই স্কুলে জানেন তো আমার বাবা পড়তো ছোটোবেলাতে, স্কুলটা বেশ ভালো। আর আমার বড় এই স্কুলেই পড়তো কিন্তু, এবি হাই স্কুলে। তো চম্পাকলিকে নিয়ে আমি চলে গেলাম তপ্ত রোদের মধ্যে, ছাতা মাথায় দিয়ে চলে গেলাম। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এবি স্কুলের সামনে ঢুকে কিন্তু বিরাট বড় মাঠ আছে। আর এই যেটা ঢুকেই একদম সামনেটা কৃষ্ণনগর এবি হাই স্কুল, অনেক গাছপালা আছে। একটা প্রবলেম হয়ে গেছিলো, ছাতাটা কিছুতে বন্ধ করতে পারছিলাম না। যাই হোক, তারপর ওখানে ভিডিও করতে তো আমাকে বিন্দুমাত্র দিল না। তারপরে আমি ভোট দেওয়া ডান, একদম কমপ্লিট, নিজের মতামত জানিয়ে এসেছি আমি, রায় দিয়ে এসেছি আমি আমার। তো তারপরে আপনারা কোথায় কাদের কোথায় ভোট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কবে ভোট। আর দেখুন দুপুরবেলায় মা কত আয়োজন করেছে, যেগুলো যা ভালোবাসি খেতে বলেছিলাম তাই তাই করেছে মা। এদিকে দিদি আবার আলু ঢ্যাঁড়স পোস্ত পাঠিয়েছিল, মা বিউলির ডাল, পাটের শাক, আলু দিয়ে পাঁচ মিশিয়ে একটা তরকারি করেছিল, ডাঁটা ফাটা দিয়ে মাছের তরকারি, চাটনি, আলু পোস্ত, লাউ। তো মা এতগুলো রান্না করেছিল, এতগুলো আমি যা যা খেতে ভালোবাসি মা সমস্তটাই রান্না করেছিল গুছিয়ে। খুব রান্নাগুলো সমস্ত রান্না, ও সরি আলু ভর্তাটাও বাদ গিয়েছে। তো দেখুন এতগুলো আইটেম, 3 4 5 6 7 8 9খানা 10খানা প্রায় আইটেম আছে। তো সব সেগুলো একদম পছন্দ মতো হয়েছিলো। আর ভিডিওটা আজকে বেশি বড় নয়, ছোট্টই। আর এদিকে সন্ধ্যাবেলা হয়ে গেছে, পরিও বাড়ি যাবে, ওরও পড়াশোনা আছে, ওকে আটকাতাম না। যেতাম আজকে বারোদোল মেলায়, কিন্তু বারোদোল মেলায় আর শেষমেশ যাওয়া হলো না। ভোটের দিন বলে কথা, কোথায় কী হয় বলা তো যায় না, সেই জন্য আর যাওয়া হলো না। আর এই যে এই ব্যাগটা কি ও দিনের সাথে বারোদোল মেলা থেকে কিনেছে, আর সেখানে ওর মা ওকে 10 টাকা দিয়েছে। ছোটো মেয়েতেই কত খুশি দেখুন বাচ্চারা, সত্যি আমরা ছোটোবেলায় কত খুশি হতাম একটু একটু জিনিসে। তো ও রেডি হয়ে চলে গেছিলো, তারপরে আমিও রেডি হয়ে চলে এসেছিলাম, আমি তো গেছিলাম আমাকে নিয়ে আসতে। তো আজকের ভিডিওটা এখানে থাকলো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।
ও সমস্তটা নিজে নিজে গুছিয়ে নিল। আবার দেখুন এখন স্মার্ট ওয়াচ বেরিয়েছে, আমাদের সময় কিন্তু এসব কিচ্ছু ছিল না। ও বেশ সুন্দর করে গুছিয়ে স্মার্ট ওয়াচ পরে নিচ্ছে। ওকে আমি চুলটা শুধু বেঁধে দিয়েছি, আর একা একাই নিজে জামা কাপড় জামা প্যান্ট পরেছে, বইপত্র গুছিয়েছে, সমস্তটাই ও একা একাই করেছে। ওকে কিছু করে দিতে হয়নি, শুধু চুল বাঁধাটা ছাড়া। তো আমাদের ছোটোবেলাটা সত্যি এরকম সুন্দর রঙিন ছিল, ছোটো ছোটো জিনিসে আমরা ভীষণ খুশি হতাম। ঠিক সেই জিনিসগুলো ওর মধ্যে দেখতে পারো। ওকে ছোটো থেকে কোলে পিঠে করে মানুষ করা, একদম ছোট্ট থেকে ওকে দেখেছি নিজেদের হাতে করে। মাসিদেরও ভীষণ ভালোবাসে, তার মধ্যে আমার মেজদিকেও খুব ভালোবাসে কিন্তু, তারপরে আমাকে ভালোবাসে, দিনকেও ভালোবাসে, তারপরে পরপর ভাগ করা আছে। তো ও যে রেডি, টাটা। একটু কষ্ট কষ্ট হচ্ছিলো মুখটা দেখে, দেখুন বোঝা যাচ্ছে। মনে হচ্ছে না চোখটা মুছতে মুছতে চলে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। টাটা, বাই বাই। আবার পরবর্তী ভিডিওতে দেখাবো, একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।